তো হ্যালো ফ্রেন্ডস, আমি রিক্তার, আমি চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে।
তো সবার বাড়িতেই পুরনো চুড়ি থাকে যেগুলো আমরা পরি না, পরেই থাকে কিংবা হয়তো ফেলে দিই। তো সেই পুরনো চুড়িগুলো দিয়েই বাড়িতেই কিন্তু খুব সহজে এমন সুন্দর সুন্দর চুড়ি আমরা বানিয়ে ফেলতে পারি। তো দেখো আমি কিভাবে বানাচ্ছি আর কি কি লাগছে। তো কাঁচি, আঠা, কাপড়, রং, তুলি আর ছুঁচ সুতো আর বিটস লাগবে অবশ্যই। তো দেখতে থাকো। এই একইভাবে আমি আরও দুটো চুড়ি বানিয়ে নিয়েছি আর মাঝখানের চুড়িটা আমি একটু চওড়া রেখেছি।
তো ফ্রেন্ডস, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, আর যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।